আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠে রান্নাঘরে যে সমস্ত বাসন ছিল সেগুলো সব কলপারে নিয়ে গিয়ে, আর কলপারে বলতে যেখানে বাসন ধুই সেখানে নিয়ে গিয়ে বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে। তারপরে আমার সমস্ত বাড়িঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, মোছা হয়ে গিয়েছে, আমার ঘরটাও প্রায় মোটামুটি গোছানো হয়ে গিয়েছে। তারপর শেষে এই যে রান্নাঘরটা আর কি একটু ভালো করে আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরটা যদি মানে পরিষ্কার করে মোছো না, কি সুন্দর লাগে দেখতে আর কি, মানে খুব ভালো লাগে জানো তো। আর রান্নাঘরটা কিন্তু মেয়েদের কাছে না খুব শখের একটা জিনিস, প্রত্যেকটা মেয়ের কাছে, প্রত্যেকটা মেয়ে চায় তার রান্নাঘরটা একটু সাজিয়ে গুছিয়ে সব সময় পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখতে, কিন্তু সব মেয়েরাই ভালোবাসে নিজের বেডরুমটা, রান্নাঘরটা আর আর কি বলতো নিজের বাড়িটা আর কি পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখতে প্রত্যেকটা মেয়েই কিন্তু ভালোবাসে। তারপরে মোটামুটি রান্নাঘরটা মুছিয়ে কিছু কাজ ছিল কমপ্লিট করে এই যে জামা কাপড় দেখেছো, অনেক জামা কাপড় ছিল গো, এগুলো গুছিয়ে রাখবো রাখবো করে আর কি গুছিয়ে রাখাই হচ্ছে না। তো ভাবলাম এখন একটু হাতে সময় আছে, তো এখন আর কি জামা কাপড়গুলো আর কি গুছিয়ে নিচ্ছি। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ব্লগটা কিন্তু সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করবে না কিন্তু। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিই তাড়াতাড়ি করে, কী বলতো জামা কাপড় যদি ঘরের মধ্যে এখানে সেখানে ছড়িয়ে থাকে না তাহলে একদম ভালো লাগে না, মনে হয় কখন আর কি জামা কাপড়গুলো আর কি গুছিয়ে জায়গার জিনিস জায়গা মতো রাখতে পারবো। ওই যে বললাম মেয়েদের কাছে, মেয়েদের রান্নাঘর বলো নিজের ঘর বলো, সবসময় আর কি একটু গুছিয়ে গোছগাছ করে রাখতে প্রত্যেকটা মেয়েই কিন্তু ভালোবাসে জানো তো বন্ধুরা। মানে মেয়েরা চায় সবসময় তার বাড়িটা একটু গুছিয়ে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা পরিপাটি করে রাখতে। আমরাও আমিও সেটাই চাই, কিন্তু কি বলতো ওই যে তোমাদের দাদাও বাড়িতে থাকে, আমার ছেলেও থাকে, এখন গুছাবো আর একটুখানি পরে আবার মানে যেমনকার জিনিস তেমন করে দেয় জানো তো। তবু কী করবো, ওরা গোছায় মানে ছিটায় আর আমি গোছাই, এটাই হলো আমার কাজ। তো তোমার জামা কাপড় গোছানোরও যেমন লোক লাগে তেমন ছিটানোরও তো একটা লোক লাগবে তাই না। তো জামা কাপড় অনেকগুলোই ছিল, অনেকটা সময় লেগেছে জামা কাপড়গুলো আমার গুছাতে। তারপরে এই যে মাছ নেওয়া হয়েছিল, তো মাছগুলো ভাবলাম এখন একবারে কেটে নিই। আর এই মাছগুলো না কাটতে কিন্তু অনেকটা সময় লাগে জানো তো। আমি কিন্তু চামচ দিয়ে আগে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপরে এখন আর কি মাছগুলো কেটে নিলাম। তো মাছগুলো কেটে নিয়ে তারপরে মাছের ঝোলের জন্য এই যে সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি বলতে একটু আলু, পেঁয়াজ আর টমেটোটা একেবারে কেটে নেব আর কি। সব কিছু দেখবে গুছিয়ে নিয়ে রান্না করলে না তাড়াতাড়ি আর কি রান্নাটা হয়ে যায়, আর রান্না করতেও ভালো লাগে দেখবে। সমস্ত যদি হাতের কাছে গোছানো থাকে তাহলে কিন্তু বেশ রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে।
আর এই যে দেখতে পাচ্ছ মাছটা কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, অন্যান্য মাছের চাইতে আমার এই মাছটা বেশি ভালো লাগে। আর এই যে এখানে আলুগুলো কেটে নিয়েছি, একটু টমেটো কুচি করে নিয়েছি আর একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো রান্নার তো সমস্ত মোটামুটি জিনিস গুছিয়ে নিয়েছি, এবার রান্নাটা চলো শুরু করা যাক। আর এইদিকে এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তো মাছগুলো একেবারে ভালো করে ভেজে নিই। আর আমার কিন্তু ভাতটা আগেই হয়ে গিয়েছে। দেখবে সারাদিনের মধ্যে যদি রান্নাটা আগে হয়ে যায় না, তাহলে কিন্তু মনে হয় যে অনেকটা মানে সারাদিনের একটা বড় কাজ কমপ্লিট হলো, রান্নাটা করা হয়ে গেলো। অন্যান্য কাজ দেখবে বাসন ধোয়া বলো যে কোনো কাজ একটু পরে করব, থাক এখন না করলেও হয়ে যায়, কিন্তু রান্নাটা টাইমের মধ্যে আর কি করতেই হয়। দেখবে সময়ের মধ্যে রান্না হয়ে গেলে কিন্তু নিজেকে অনেকটা ফ্রি লাগে। সেই জন্য মানে আমরা সবসময় চেষ্টা করি রান্নাটা যেন আগে তাড়াতাড়ি হয়ে যায়, জানো তো। তো আমি সকালে যেহেতু বাসি নাইটি চেঞ্জ করেছি, সেই জন্য ভাবলাম একেবারে রান্না কমপ্লিট করে কাজগুলো গুছিয়ে রেখে একেবারে স্নান করে নেবো, তাহলে আর কি তো ভালো হবে। রান্না বান্না করে না দেখবে এমনি স্নান করে রান্না করলে আবার কিন্তু আর একবার স্নান করতে হয়, গরম এখন মানে যা গরম পড়ছে না ওই জন্য। তো মাছগুলো আমার একবার ভাজা হয়ে গেছে, কিন্তু একবারে তো হবে না, সেই জন্য দুবারে একেবারে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখবে মাছ ভাজতেও কিন্তু অনেকটা সময়ই লাগে, তোমার মাছের ঝোল হতেও মানে যতটা সময় লাগে মাছ ভাজতেই মনে হয় যে কম অর্ধেক সময় লেগে যায়। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, ওই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা পাঁচফোড়ন সব আর কি ফোড়নে দিয়ে ওর মধ্যে এই যে আলুগুলো দিয়েছি। তো আলুগুলো এখন ভালো করে আর কি ভেজে নেব। আর তেলের মধ্যে পেঁয়াজটা দিয়েছিলাম, হালকা করে আর কি ভেজে নিয়েছি। তার মধ্যে এই যে টমেটো কুচি দিয়ে মানে আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, ওর মধ্যে টমেটো কুচি একটু আদা গ্রেট করেই দিয়েছি, আদা আর বাটিনি। ওর মধ্যে মানে যা যা মশলা আর কি দেওয়ার সমস্ত মশলা দিয়ে একেবারে এখন ভালো করে আর কি কষিয়ে নেব। আর কি বলো তো, এই যে এটা কার্তিক মাস চলছে, তবুও কোনো ঠান্ডা মানে মনেই হচ্ছে না, একটু ঠান্ডা পড়ছে না। অন্যান্যবার মানে কার্তিক মাসে রাত্রে কাঁথা গায়ে দিতে হয়, আর এখন যা গরম হাই স্পিডে ফ্যান চালাতে হচ্ছে, তাহলে ভাবো মানে এবার ঠান্ডা যেন আসতেই চাইছে না, কি জানি কবে থেকে মনে করছি যে ঠান্ডাটা যে কবে আসবে, কাজ করে আর কি শান্তি সব কিছু আর কি এ করে শান্তি, জানো তো। ঠান্ডার দিনে খেয়ে কাজ করে কোনো মানে কিছুতে খারাপ লাগে না। তো ঠান্ডার জন্য অপেক্ষা করছি, আর এবার দেখছো ঠান্ডাটাই কিন্তু আসতে কিন্তু অনেক লেট করছে। ওয়েট করে থাকি, দেখি কবে আর কি ঠান্ডাটা আসে।
আর এই যে মাছের ঝোলের এই যে আলুগুলো মশলা দিয়েছিলাম সেগুলো আর কি ভালো মতো করে আর কি কষিয়ে নিচ্ছি। আর কি বলতো, যে কোনো রান্নায় যদি মশলাটা আর কি ভালোভাবে কষানো যায় না, তাহলে কিন্তু সে রান্নাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার কষানো হয়ে গিয়েছে, তো যে পরিমাণে আর কি ঝোল দেব দিয়ে দিলাম। এটা এবার আর কি একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে আলুগুলো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ওগুলো তোমার তরকারিটা ঢাকা দিয়ে এই যে আমি কিন্তু চলে এসেছি আমার সবজির বাগানে। তো এখানে একটু ধনে পাতা নেবো, এই যে দেখতে পাচ্ছ ধনে পাতাগুলো কিন্তু খুব ছোট্ট ছোট্ট, তো এখান থেকে একটু একটু করে ছিঁড়ে নেবো, ওখান থেকে কিন্তু আবার নতুন ধনে পাতা বেরিয়ে যাবে। আর অনেক ধনে পাতা আছে তো তোমার এগুলো বড় হলে আর কি অনেক হবে। তো ভাবলাম একটুখানি নেবো, বেশি নেবো না, ওই যে মাছের ঝোলে দেবো। তাহলে কি সুবিধা বলো তো, আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না আমার চলছে, আমি তাও কিন্তু তোমার ধনে পাতা নিয়ে গিয়ে আমি রান্নায় দিতে পারবো। তাহলে কত সুবিধা বাড়িতে যদি এরম আর কি সবজি চাষ করা যায়, তাই না বলো? তো ধনে পাতাটা এনে ভালো করে ধুয়ে নিয়ে, যেহেতু ছোটো ছোটো সেটা আর কাটতে হয়নি, এই যে মাছের ঝোলে দিয়ে দিয়েছি, আর মাছটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এই যে আমার মাছের ঝোল কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এইভাবে সত্যি বলতে গেলে এইভাবে এই মাছের ঝোলটা রান্না করলে না খেতে কিন্তু খুব ভালো লাগে, জানো তো। আমাদের বাড়িতে কিন্তু এরমভাবে মাছের ঝোল রান্না করলে সবাই কিন্তু খেতে বেশ ভালোবাসে, জানো তো। তো রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বিকেলবেলায় ফুল গাছগুলো একটু জল দিয়েছি, দেখতে পাচ্ছ জল গড়িয়ে আছে, তো জল দিয়েছি ফুল গাছগুলোতে, ছাদেও জল দিয়ে এসেছি। তো উঠোনটা দেখলাম একটু নোংরা হয়ে আছে, তো ভাবলাম উঠোনটা একেবারে ঝাড় দিয়ে নিই। তা চলো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। দেখা হবে একটা নতুন ব্লগে, তোমরা ভালো থেকো, চলো টাটা।